আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দেবো সব বাছাই করা সুপারহিট ডিজাইনের ড্রেসগুলো। এগুলো আমরা বছর শেষের একদম সেরা একটা ধামাকা অফারে আপনাদেরকে দিয়ে দিব। যার যেটা পছন্দ হবে একটু ঝটপট অর্ডার করে ফেলতে হবে। স্টক লিমিটেড, এগুলো আর রিস্টক হবে না। আর হচ্ছে একটা ধামাকা অফার প্রাইসে কিন্তু আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা দিয়ে দিব। খুব সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করছি, ব্ল্যাক কালারের মধ্যে আছে এই ড্রেসটা। কাপড়টা হবে চিনন সিল্কের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, নেক পোর্শন এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। দামান পোর্শনটা দেখেন কি সুন্দর কাজ করা, এবং নিচে কাটওয়ার্ক করা আছে এবং টার্সেলটা লাগানো আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ড্রেস এটা, যারা নেবেন আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা ম্যাচিং সফট সিল্কের মধ্যে হবে, আর স্লিভসের পোর্শনে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই কাজগুলো কিন্তু ম্যাচিং সুতা, এই জন্য বোঝা যাচ্ছে না। আর একটা প্যানেল করা আছে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট হচ্ছে ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর প্যান্টে কিন্তু একটা প্যাসেজ পাচ্ছেন, এই সাথে ম্যাচিং একটা প্যাসেজ পেয়ে যাবেন ব্ল্যাক। আর দোপাট্টা কিন্তু পাচ্ছেন ব্ল্যাক কালার বিয়াস, কি সুন্দর দেখেন। এই যে অল ওভার দোপাট্টা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, মাঝখানে যে কাজগুলো দেখছেন এগুলো ম্যাচিং সুতার কাজ করা, আর দুই পাশে কিন্তু সুন্দর করে এই যে মাস্টার্ড মাল্টি কালার সুতার কাজটা করা আছে। খুব সুন্দর একটা কাজ আছে। এটা আপনার হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা ছিল, এখন দিয়ে দিব পনেরোশো নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না, এগুলো একদম লসের দাম বলা যায়। আপনার হোলসেল দামে ষোলোশো পঞ্চাশ টাকা এই ড্রেসের। আমরা যেহেতু বছর শেষ, আপনার সবার জন্য একটা অফার দিচ্ছি আমরা। এই যে খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা ড্রাগন কালার, একই dress just colour change, fully full gorgeous কাজ করা আছে। এটা কয়েক পিস আছে আমাদের কাছে স্টক, সো স্টক শেষ হলে কিন্তু অফারও শেষ হয়ে যাবে, এগুলো রিস্টক হবে না, কারণ এগুলো লসের দামে দেওয়া হচ্ছে। হোলসেল প্রাইসে ষোলোশো পঞ্চাশ টাকা, এখন আপনারা এক পিস নিলে পাবেন মাত্র পনেরোশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা। এই যে মাঝখানে যে কাজগুলো আছে এগুলো হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, আর দুই পাশে কিন্তু মাল্টি কালার সুতার যে কাজটা করা আছে। খুব সুন্দর ড্রেস নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র মাত্র এক হাজার পাঁচশো নব্বই টাকা। চলেন পরবর্তী কালেকশন যাবো আমরা। এটা একটু দেখেন তো, হ্যাঁ টরে কালার একটা ড্রেস দেখাই, এটা যে কি গর্জিয়াস ভিউয়ার্স দেখেন। এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিব, এটা আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। খুব সুন্দর একটা ড্রেস, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল জামাতে কি পরিমাণ কাজ দেখেন। সিকোয়েন্সটা ম্যাচিং হবে, ম্যাচিং সুতা মাল্টি কালার সুতাতে কাজ করা আছে, নেক পোর্শন থেকে শুরু করে দামান portion top to bottom all over কাজ করা আছে। নিচে কিন্তু অর্গানজার প্যানেল হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা আছে, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজগুলো করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র পনেরোশো নব্বই, এটা আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেস, পনেরোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব। এটা দেখেন একটা মাস্টার্ড কালারের ড্রেস দেখাই চিনন সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। অল ওভার ড্রেসে কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার ড্রেসে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। এই যে টপ টু বটম দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। নিচে হালকা একটা কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা আছে, আর কিন্তু এখানে মাল্টি কালার সুতা, ম্যাচিং সুতা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, সিল্ক কাপড়ের মধ্যে হবে, স্লিভসে কাজ হবে। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর দোপাট্টা হবে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা টরে কালার দোপাট্টা, বিয়ার সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চিনন সিল্কের মধ্যে আসে। দোপাট্টা চমৎকার কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি পনেরোশো নব্বই টাকা। সব কিন্তু এগুলো আঠারোশো উনিশশো দুই হাজার টাকা দামের ড্রেস, বাট এখন কিন্তু একদমই অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, চিননের আরেকটা ড্রেস দেখে আপনাদেরকে, এই যেটা খুবই সুন্দর একটা ড্রেস, সব লসের দামে দিচ্ছি এটা। হিসাব করলে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, আর অল ওভার জামায় কিন্তু এই যে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতোতে কাজটা করা আছে, চিনন সিল্কের মধ্যে হবে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল। নেকের সাথে ম্যাচ করা, নিচে কিন্তু প্যানেল করা আছে, ভিতরে হচ্ছে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে একটা সিম্পলি প্যানেল হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর দুপাট্টাটা স্পেশালি অনেক বেশি সুন্দর। জামাটা সিম্পলি কাজ আছে, বাট দুপাট্টাটা দেখেন অল ওভার দুপাট্টা কিন্তু ফুললি ফুল কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজগুলো করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার পাঁচশো নব্বই টাকা। এটাও কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস। এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে টরে কালারের মধ্যে আছে এই ড্রেসটা, ফুললি ফুল কাজ করা আছে টপ টু বটম। এগুলো কিন্তু যে কোনো অকেশনে পরার মতো ড্রেস বিয়াস, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা দেখেন, এখানে পার্লগুলা বসানো আছে, সিকোয়েন্স কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল। এই যে নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। আর দুই পাশে কিন্তু চমৎকার প্যানেল করা আছে, এই যে পায়ের করা আছে, প্লাস কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব পনেরোশো নব্বই টাকা। পছন্দ হলে নিয়ে নিতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।